আসো আসো, বিরিয়ানি খাও আর সোনার চেন নিয়ে যাও।
কি বলছো দাদা?
হ্যাঁ, ঠিক বলছি।
এই সোনার চেনটা দিয়ে দেবে তুমি?
হ্যাঁ, সোনার চেন দিয়ে দেবো, সোনার চেন দিয়ে দেবো।
বিরিয়ানি খাওয়া সোনার চেন নিয়ে যাও।
হ্যাঁ, বিরিয়ানি খাও, সোনার চেন নিয়ে যাও।
দাদা, ওটা সত্যি সোনার চেন তো?
হ্যাঁ, অবশ্যই সোনার চেন।
দেখি একটু নাড়িয়ে দেখাও তো সোনার চেনটা।
এই দেখো না।
আরে এ তো সত্যিই সোনার চেন।
হ্যাঁ, তুমি হাত দিয়ে দেখো না, নাই প্রমাণ করে দেখো।
হ্যাঁ, তাই তো বুঝতে, না না, হাত দেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এ তো 2 লাখ টাকা সোনার চেন দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার বিরিয়ানিটা দেখাও দেখি, তারপরে বুঝতে পারছি।
বিরিয়ানি দেখবে?
হ্যাঁ, বিরিয়ানি দেখুন।
বিরিয়ানি দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
কেন?
হ্যাঁ, অবশ্যই। বিরিয়ানির সাইজ দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, মাথায় জল দেওয়া লাগবে গরমে।
তাই নাকি? কেউ রে বাবা,
হ্যাঁ, অবশ্যই, 150 গ্রামের সাইজ।
কি বলছো?
হ্যাঁ, 150 গ্রামের সাইজ।
একটু দেখাও দেখি।
আর হাবড়া অশোকনগরের মধ্যে যদি কেউ দিতে পারে, আমি তাকে প্রমাণ দেবো যে 150 গ্রাম যদি না থাকে।
আচ্ছা দেখি দেখি।
এই দেখো, এই দেখো, আরে চুরি হয়ে যাবে কোথায়?
আরে সোনার চেনটা পাশে রাখলে চুরি হয়ে যাবে তো।
এই দেখো, হ্যাঁ, এই দেখো সাইজ দেখো, এই দেখো, এই দেখো সাইজ দেখো, যে কোনো সাইজ।
আচ্ছা, সামনে রাখো, সামনে রাখো। আচ্ছা দেখি। আরে বাবা,
এই দেখো লেগ পিস দেখো, 6 ইঞ্চি লেগ পিস।
এ তো মাথা নষ্ট হওয়া যায়।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে যাবে।